ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি ভাইয়া।
জি জি অবশ্যই, সব কিছুর মালিক আল্লাহ।
ভালো আছি বলে কিন্তু খামারে আসতে পেরেছি নাকি? সব কিছু মালিকই আল্লাহ।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দর্শকের দোয়াই আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বর্তমানে খামারে কী অবস্থা আপনার? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি আজকে কত পিস দেখাবেন বলেন?
আজকে দেখাবো মোটামুটি বিশ পঁচিশ পিস দেখাবো, হান্ড্রেড।
জি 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 আচ্ছা, শেষ নেই,
ছাগলের তো শেষ নাই, তিনশো প্লাস ছাগল রাখি, এটা তো বলেই থাকি সবসময়।
অবশ্যই অবশ্যই
কিন্তু আজকে যেগুলো দেখাবো খুব আনকমন হাই কোয়ালিটি কিছু ছাগল দেখাবো, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি। আচ্ছা, এগুলো মোটামুটি কোন কোন জায়গায় থাকছে?
এটা আছে আপনার হরিয়ানা আছে, তোতাপুরি আছে, শিরোহি আছে, আরও অনেকে।
জি, বিভিন্ন জাত রয়েছে নাকি?
জি ইনশাল্লাহ একদম সেফ রেটে দেওয়ার চেষ্টা করবো, তবে জিনিস অনুযায়ী দাম।
আচ্ছা, দরদামে কেমন থাকবে আজকে বলেন? চিপ রেটে জিনিস হয়ে দরদাম মাশাআল্লাহ।
জি জি, যে জিনিসের যে মূল্য, সঠিক মূল্যটাই আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি।
জি, নির্ধারণ করা হবে। আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই আমি যেগুলো প্রাইস বলি ফিক্সড প্রাইস, আর আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে এত হাই কোয়ালিটি ছাগল কোনো কেউ বিক্রি করে না।
ফিক্সড প্রাইস। জি জি জি, আর খামার রাখেও না অনেকে।
আমরা খামারের জন্য একমাত্র হান্ড্রেডের সাথে কিছু ক্রস হাই কোয়ালিটি আসে, আবার হান্ড্রেডের ক্ষেত্রে যেগুলো একদম হাই কোয়ালিটি হান্ড্রেড নিয়ে আসে আমি।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আমরা তো খামারি, আসলে খামারি কতজন আছে এখন তো ধরেন অভাব নাই, ব্যবসায়ীর অভাব নাই।
জি জি জি, ব্যবসায়ী বেশিরভাগ। জি
এক্ষেত্রে ওই আপনার একটা হাট বাজারের দেখা যাচ্ছে আপনার কাটাই মূল্যে যে ছাগলটা বিক্রয় হবে সেই জিনিসের মূল্যে কিন্তু সেম জিনিস পালার মাপের জিনিস হবে না কখনোই।
জি জি জি, অবশ্যই দামে দর হবে না, খেয়াল রেখে ছাগল ক্রয় করতে হবে অবশ্যই।
এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে।
জি
এই জন্য আমি বলবো কেউ কোথাও আজে বাজে জায়গায় যেয়ে প্রতারিত হেন না, সস্তা খুঁজতে গেলেই প্রতারিত হবেন, ঠকবেন।
জি জি,
এক্ষেত্রে আমি অনুরোধ রাখবো যে সঠিক জায়গায় যে আমার কাছে যে ছাগল ক্রয় করা লাগবে তা না, সঠিক জায়গায় থেকে সঠিক জিনিস ক্রয় করবেন।
সবচেয়ে ভালো হবে,
জিনিসের ক্ষেত্রে ক্রয়ের ক্ষেত্রে যদি সঠিক না হয় হাজার বছর পুষে কোনো লাভ হবে না, লাভ করতে পারবেন না, চ্যালেঞ্জ না, কখনোই সম্ভব না।
সেখানে ভাগের উন্নয়ন হবে না।
লস ছাড়া লাভের মুখ দেখবেন না।
জি জি জি,
আর জিনিসের ক্ষেত্রে সঠিক হলে টাকা দুইটা ঠকেন, কিন্তু ইনশাল্লাহ ভাগ্য উন্নয়ন হবে ইনশাল্লাহ।
বুঝতে হবে। ফেরদৌস ভাই, আজকে কোথা দিকে তো করবো না, সরাসরি ফিরে চলে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। জি ঠিক আছে।
ফেরদৌস ভাই, আচ্ছা, দ্বিতীয় পর্বের শুরুতেই কিন্তু একবারে কোয়ালিটিফুল একটা দেখতে পাচ্ছি ছাগল,
জি জি হ্যাঁ, কোয়ালিটি ফুল, খুব সুন্দর কোয়ালিটি একটা জিনিস। এটা মেয়েতে তোতা, কিন্তু এই কালারের ক্ষেত্রে বাঘা তোতা বলা হয়।
বাঘাহত বলা হয়, বাঘসাবা, সুন্দর কোয়ালিটি।
জি, কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর ব্যান্ড।
ওরে বাবা, পঙ্খিটা খুব দুষ্টু না?
এই ওরে বাপ রে বাপ, থাক থাক থাক।
কম বয়সী না ভাই?
জি, কম বয়সে মানে নিউ অ্যাডাল্ট, এটা দুই দাঁত বয়স কেবল।
পিছনে দেখেন কত সুন্দর, হেভি সৌন্দর্য।
জি জি জি, কেবল দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, সেটা দেখেন, ধরেন দেখা দিই।
জি জি জি, দেখা দিই।
ওরে বাবা, দেখেন কি সম্ভব?
এই যে এই যে দুই দাঁত।
দুই দাঁত বয়সী।
জি জি
আচ্ছা, ছাগলটা কিন্তু সুস্থ, সুস্থ ছাগলগুলো সচরাচর চলাফেরা ভালো করে।
জি জি জি, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা,
এটা ফার্স্ট বারের মতো দুই মাস রানিং প্রেগনেন্ট।
Running pregnant. আচ্ছা, দুই মাস রানিং চলে না?
জি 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 জি,
আচ্ছা, ধন্যবাদ। এটা হাইট বা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে মোটামুটি তিরিশ বত্রিশ হবে।
তিরিশ বত্রিশ হবে।
জি, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, চল্লিশ কেজি প্লাস। আচ্ছা, দরদাম কেমন আসবে?
জি জি, এটা দাম পড়বে ফিক্সড চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস চল্লিশ হাজার,
এই প্রজাতির একটি ছোট বাচ্চা কিনতে গেলেও পঁয়ত্রিশ চল্লিশ হাজার লাগে।
অনায়াসে লেগে যায়।
জি, তবে হাই কোয়ালিটি বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বাচ্চার দামে কিন্তু বড় ছাগল পাচ্ছেন। হ্যাঁ, প্রদান করানো আছে। ফেরদৌস ভাই, এ ছাগলের জাত সম্পর্কে বলবেন।
জি জি, এটা বেলচা তোতা।
আচ্ছা, দর্শক তো চিনে নাকি?
জি জি অবশ্যই। এই যে ব্যান্ড দেখেন, নিচের পাটে দেখেন, খুব সুন্দর ব্যান্ড, আর কালারটা খুব সুন্দর।
ব্যান দেখায় বাড়ানো আছে মার্শাল্লাহ। বাক্সা বানা হয় বাঘা চাপা।
আর জি জি, সাফা কালার, অল বডি সাফা কালার।
বর্তমান বয়স এবং লাইভ ওয়েটটা বলবেন।
এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি,
এটা উচ্চতা হবে তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি মোটামুটি বলা যায় এক কথায় ভালো সাইজের ছাগল।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটি ফুল, মানে পালার উপযোগী আর কি।
সেও ভালো, সেও ভালো, পালা উপযোগী। এগুলো ছাগল কিন্তু আসলে হাটে বাজারে যে ছাগলগুলো পাওয়া যায় না সেগুলো না কিন্তু, হ্যাঁ, খামারের ছাগল।
জি জি, না না, হাট বাজারের জিনিস কখনোই, একটা জিনিস মনে রাখবেন যে হাট বাজারে সঠিক জিনিস বিক্রয় হয় না, এটা মনে রাখবেন।
সঠিক কথা, কোনো খুঁত না হলে কিন্তু কেউ নিয়ে যায় না, খেয়াল রাখতে হবে।
না না না, যে কোনো একটা সমস্যার কারণে বিক্রি হয়।
আচ্ছা, সেটার ভিতরে কথা না চাচ্ছি, ভালো ছাগল দিব উপহার, সেটা হচ্ছে ভালো কথা
জি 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 জি, ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি সঠিক জিনিস দর্শকের হাতে উঠে দেওয়া।
দর্শক দেওয়ার জন্য। জি ভাই, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
জি, এটা গাব দুই মাস প্লাস আছে, দুই মাস প্লাস, দ্বিতীয়বারের মতো।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
খুব সুন্দর কোয়ালিটি ফুল ছাগল।
সুন্দর কোয়ালিটি, সুন্দর। দরদাম কেমন আছে ভাই?
এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার পড়বে ভাই, পঁয়তাল্লিশ।
ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার। ফেরদৌস ভাই, আর একটি সৌন্দর্যের এবং কোয়ালিটিফুল ছাগল, কোন জাতের বলবেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা তোতা, বেলচা তোতা, খুব কোয়ালিটি ফুল।
সৌন্দর্য মানে তো ওই না?
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ছাগল।
এই যে দেখতে পাচ্ছেন বেলচা তোতা, জাত বেলচা, নট হাত বেলচা।
জি জি, না, এই যে যে গলার নিচে ঝুল দেখেন আর কালারটা দেখেন, কান কানগুলো প্রায় এক হাত কান, আর খুব কালারফুল।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল যেটা হচ্ছেন সেটাই পাবেন কিন্তু ভিডিওতে। হ্যাঁ, কোনো কম বেশি হবে না।
এই যে এগুলো কিন্তু অরিজিনাল কালার, এটা হলো মেহেন্দি দেওয়া সাদা।
আর্টিফিশিয়াল মেয়ে দেওয়া সৌন্দর্যের জন্য নাকি?
জি জি, এটা জি জি দেখেন, এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
আচ্ছা, ধন্যবাদ। বর্তমান বয়স কেমন চলে ছাগলটা? ছয় বয়সী। আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো অল্প দিন পাঠা দেওয়া।
এই যে ওনার নাম আছে, অল্প দিন পাঠা দেওয়া হয়েছে, তবে প্রজননের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, জাস্ট উল্লেখ করা হলো।
যে অল্প দিন পাঠা দেওয়া, না না না, তিন মাস না হলে আমরা গ্যারান্টি দিই না।
হ্যাঁ, কোনো গ্যারান্টি নেই। আচ্ছা,
উচ্চতা অনেক উচ্চতা ছাগলটা, মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ উচ্চতা, লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
জি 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 জি, সেও বড়, বিশাল সেও।
জি, সেও বড়, অনেক বড় সেও, অনেক বিশাল।
যত পেট বড় হবে তত ভালো মানে বাচ্চা আসবে, খেয়াল রাখতে হবে।
হুম, জি জি, এটা দাম পড়বে ফিক্সড পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
ভাই, দরদাম কেমন আছে? ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার কিন্তু একটা হাই কোয়ালিটির তোতাপুরি ছাগল পেয়ে যাচ্ছেন।
জি জি জি, হাই কোয়ালিটি ছাগল।
হ্যাঁ, দেখেন ফেরদৌস ভাই, কালারফুল ছাগল, শিরোহী, শিরোহী, এম I right?
জি জি, পঞ্চান্ন হাজার। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, শিরোহী, hundred Sirohi, খুব কোয়ালিটিফুল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, একবারে সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
যে এই যে দেখেন কালারটা দেখেন, কান দেখেন, এবং এই যে মাজা হালকা ডাউন, অনেক সুন্দর, অল বডি কালার, একদম প্রিন্ট, খুব সুন্দর।
জি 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 জি, সৌন্দর্যের ছাগল। হ্যাঁ, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়সী।
ছয় বয়সী? জি
এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি ওই চার মাস, হয়তো দুই চার দিন কম বেশি হবে।
কম বেশি আছে।
জি জি, অবশ্যই গ্যারান্টি, তিন মাসের দশ দিন কম হলে আমি গ্যারান্টি দেবো।
গ্যারান্টি হবে? গ্যারান্টি হবে। তিন মাসে দশ দিন কম থাকলে আপনি গ্যারান্টি দিবেন বলছেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
জি জি জি, এটা হান্ড্রেড শিরোহী, আমার সবচেয়ে আনকমন কোয়ালিটি ফুল পাঠা।
ভাই, এটাকে কোন জাতে পা দিয়ে প্রদান করা হয়েছিল? আচ্ছা, এর সঙ্গে দেখা দিব, তো দরদাম সম্পর্কে আলোচনা করে পাটার কাছে যাই।
জি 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 জি, এটা এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হবে।
আচ্ছা, এর হাইটটা বলবেন, লাইভ ওয়েট বলবেন। চৌত্রিশ হবে।
জি জি, শিরোহী গুজরি এরা হাইট কম হয় কিন্তু গ্রোথ হয় ভালো।
জি, গ্রোথ ভালো হয়। জি, বাচ্চা হলে কিন্তু বিগ সাইজের বাচ্চাগুলো হয়ে থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আনকমন বাচ্চা হয়, দুইটা দুইটা বাচ্চা দেয় তাও খুব ভালো।
ভাই এটার দরদাম কেমন আসে? ভালো মানে বাচ্চা আসে।
এটা দাম ফিক্সড সাতান্ন হাজার পড়বে, সাতান্ন হাজার।
ফিক্সড প্রাইস সাতান্ন হাজার। এটা কিন্তু ওই যে অরিজিনাল পাঠাতে প্রদান করা আছে।
জি জি, কিন্তু গ্যারান্টি গাব চার মাস প্রেগনেন্টই। এটা যদি আপনার অল্প দিনের প্রেগনেন্ট হতো সেই ক্ষেত্রে হয়তো পঞ্চাশ বাউন্ন হাজারে দেওয়া সম্ভব হতো।
জি জি জি, দাম আসতো। আচ্ছা, শিওর গাভীন ছাগলের দাম একটু বেশি লাগে, খেয়াল রাখতে হবে।
জি, সাতান্ন হাজার। সবসময় একটা জিনিস মনে রাখবেন যে এক দেড় মাস প্রেগনেন্ট ছাগলের যে প্রাইস হবে তার চেয়ে অবশ্যই পাঁচ সাত হাজার দশ হাজার বেশি হবে যখন চার মাস প্লাস হবে এসব।
জি জি, গাভীন হয়ে যাবে। আচ্ছা,
এটা সবাই কিন্তু বোঝেন আপনারা সেই ক্ষেত্রে।
জি জি জি, চলেন ওই পাঠা দেখে আসি।
জি জি, পাঠাটা দেখেন, আসেন, খুব আনকমন পাঠা।
আর সরাসরি চলে আসেন। আচ্ছা, আনকমন ভিডিও কাটিং করবো না, সরাসরি চলে যাবো। হ্যাঁ, অনেক ছাগল আছে এখানে, দেখে শুনতে হবে আপনারা।
জি জি,
যমুনা পাড়ি আছে পাশে, দেখাবো, সব দেখাবো।
হ্যাঁ, এই যে দেখেন পাঠা মানে কোয়ালিটিফুল, কালারটা কি প্রিন্ট কি দেখছেন?
পাঠা দেখাই, কোয়ালিটিফুল পাঠা। আচ্ছা, ওই তো শাকের মতো পিন দেখতে পাচ্ছি।
জি জি, একদম অল বডি কালারিং, all body.
আচ্ছা, যদি এটাকে প্রজনন করা হয় সেই মানে কিন্তু বাচ্চা আসবে, দেখতে পাচ্ছেন।
জি জি, তাও চার দাঁত বয়সী, হাইট আছে এটা চল্লিশ।
আচ্ছা, সচরাচর ভাই একটা তথ্য উল্লেখ করবেন, এই যে পাঠা, অনেকে পাঠা কিন্তু খামার করতে চাচ্ছে, অনেকে দর্শক আছেন চাচ্ছেন, তো সেক্ষেত্রে একটা পাঠা দিয়ে একদিনে কতটা প্রজনন করা যায়?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, একটি পাঠা দিয়ে চার পাঁচটা ছাগল প্রজনন করা যাবে প্রত্যেক দিন।
জি, তবে সঠিক যত্ন করতে হবে।
তবে পাঠা আপনি যারা খামার করতে চান তারা ছাগল যদি ক্রসে পোষেন পাঠার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে।
জি জি, প্রিয় রাখতে হবে, সঠিক সঠিক।
আপনারা পাঠা ক্রয় করবেন, অল্প বয়সে পাঠা অনেক আছে আমার, দুই দাঁত চার দাঁত বয়সী নিউ অ্যাডাল্ট অনেক পাঠা আছে, যেগুলো আগামী পর্বে দেখাবো ইনশাল্লাহ, আগামী সপ্তাহে।
জি, মানে এগুলো বিক্রয় উপযোগী, বিক্রয় উপযোগী দেখানো হবে।
জি জি ইনশাল্লাহ।
শিরোহী পাঠা, এই পাঠা দিয়ে প্রজনন করানো আছে। হ্যাঁ,
খুব আনকমন এই পাঠা দিয়ে ওই ছাগি প্রজনন করানো, তাহলে বোঝেন যে বাচ্চা কেমন আসবে।
জি জি জি, কোয়ালিটিফুল বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, চার মাস প্রেগনেন্ট, দুই চার দিন কম বেশি, খুব কোয়ালিটিফুল পাঠা কিন্তু এটা।
জি জি জি,
লম্বা দেখছেন আর ডাউন দেখেন, ডাউন কি দেখছেন, ডাউন।
হ্যাঁ, সে ভালো, যেমন লম্বা ডাউন। হ্যাঁ, শিরোহী প্রধান বৈশিষ্ট্য কোমর ডাউন থাকবে।
জি জি জি, কমর ডাউন এবং কালার প্রিন্ট, এগুলো প্রিন্ট।
দূর থেকে দেখি। আচ্ছা, এর পাশে আরো পাঠা আছে। হ্যাঁ, এক নজর দেখা দিই।
জি জি, এগুলো এটা বিটল, বিটল যেগুলো ছাগল সেগুলোকে এই বিটল পাঠা দিয়ে প্রজনন করায়।
এগুলো বিটল পাঠা আছে। হ্যাঁ জি, বিটল প্রজনন করানো হয়। আচ্ছা, আনকমন কোয়ালিটির।
যে খুব আনকমন, তেতাল্লিশ হাইট এটা, এটা তেতাল্লিশ হাইট, লাইভ ওয়েট আছে একশো পঁচিশ কেজি।
জি জি জি, অনায়াসে হয়ে যাবে। এটা
জি, এটা হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, এটা লাইভ ওয়েট আছে একশো একশো সাঁইত্রিশ কেজি।
কালা পাহাড়। আচ্ছা ভাই, এটা নাম দিয়ে দিন, আমি নাম দিলাম কালা পাহাড়। এর নাম দিয়ে দিন, পুরোপুরি মহিষের মতো একবার কালা পাহাড়।
জি জি, হ্যাঁ, খুব আনকমন জিনিস এগুলো। জি, এই যে যমুনাপাড়ি দেখেন, প্লেন যমুনাপাড়ি, এটা দিয়ে যমুনাপাড়ি যেগুলো ছাগল আছে সেগুলো প্রজনন করায়।
ওরে বাবা, বিগ সাইজের যমুনাপাড়ি আছে, যমুনাপাড়ি। জি, সেগুলো প্রজনন করানো হয়।
জি জি, এই যে তোতাপুরি নেই, পাঠা তো আছে আমার সত্তর আশি পিস, বুঝছেন, কিন্তু এটা উপস্থিত আর কি দেখানো, বিশেষ করে এগুলো দিয়ে প্রজনন করানো হয়।
আচ্ছা, তোতাপুরি নাই? তোতাপুরিও আছে। আচ্ছা, নাই কোনটা, সবই আছে। ওরে বাবা, দূরটা দেখাই, দেখানো হচ্ছে জাস্ট এগুলো দিয়ে উদাহরণ দেওয়া হচ্ছে যে এগুলো দিয়ে প্রজনন করানো হয়।
খুব শর্ট পাঞ্চ দেখেন না, ব্যান্ড কি দেখছেন, ব্যান্ড নিচের পাটি চার ইঞ্চি বাড়ানো আর গলকম্বল গরুর মতো।
একবার শর্ট ফেস, সুন্দর পাটি কিন্তু,
এটা উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, যে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা।
বিয়াল্লিশ ইঞ্চি। আচ্ছা, যেমন হাইট তেমন কিন্তু একবার কোয়ালিটি।
যে এটাতে তোতাপুরি যেগুলা ছাগি সেটা সেগুলো আগে প্রজনন করা হয়।
হ্যাঁ প্রজনন করানো হয়। আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, তোতাপুরি এটা?
জি জি হ্যাঁ হ্যাঁ তোতাপুরি, এটা তোতাপুরি, খুব সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর কালারফুল একটা ছাগল এটা।
তোতাপুরি, জি, সুন্দর ব্যান্ডে দেখতে পাচ্ছেন। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় বয়সী। আচ্ছা আচ্ছা,
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো প্রজনন করানো।
জি, এটা দুই মাস রানিং চলছে ভাই।
আচ্ছা, কত মাস চলে ভাই? দুই মাস রানিং চলে।
জি জি
দেখেন ছাগলটা যেমন হাইট তেমন কিন্তু স্যাও।
জি জি কালারটাও খুব সুন্দর কালার, দুই পাশে, জি জি দুই পাশে, জি জি শরীরটা একটু হালকা, তবে সুন্দর, একদম সুস্থ সবল ভালো জিনিস।
হ্যাঁ, সুন্দর কালার, শুধুমাত্র শরীরটা একটু হালকা মনে হয় না, শরীরটা একটু হালকা, তবে কিন্তু ভালো। মেয়ে ছাগলের ক্ষেত্রে কিন্তু শরীরটা বিশেষ কাজে লাগে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি সুন্দর, অনেক সুন্দর।
দেখেন সুন্দর।
জি জি
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড বাউন্ন হাজার, বাউন্ন হাজার।
ফিক্সড প্রাইস বাহান্ন হাজার।
জি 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 না না এগুলো এগুলো কোয়ালিটি না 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 আমি তো কখনোই দিই না এটা।
দরদাম করা যাবে কিন্তু। হ্যাঁ, আবার হয়তো অনেকে বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছে, আপনার ক্ষেত্রে তো দেওয়া সম্ভব নয়। জি
এটা ধরেন আমার খামারের জিনিস, আমি ওগুলো আমি সবসময় চেষ্টা করি দুই চার পাঁচ হাজার দাম কম রাখার, সেক্ষেত্রে আমি খরচ দিই না।
জি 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 তো সেক্ষেত্রে আবার বিকাশ খরচ ক্যারিং খরচকে কীভাবে দিবে, সম্ভব না।
জি জি এটা বিটল, বিটল দুই ধরনের হয়, যেমন একটা লাল চোখ আর একটা সাদা চোখ।
এটা কোন পদে ছাগল? বিটল। জি, সাদা চোখ।
এটা লাল চোখের বিটল, নিউ অ্যাডাল্ট, এটা এখনো দাঁত হয় নাই।
এটা কি লাল চোখের? জি জি,
এটা প্রথমবারের মতো মোটামুটি ছাব্বিশ দিন হলে প্রজনন করেন।
ছাব্বিশ দিন হয় প্রজনন করানো।
জি জি নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি খুব গুড কিন্তু একবারে।
জি জি খুব সুন্দর কোয়ালিটি ফল, জি অনেক সুন্দর।
দেখেন আম পাতা খান, একবারে সুন্দর কোয়ালিটি, শৌখিন ছাগল বলা যায়।
জি জি জি
ভাই এটা হাইট কেমন হতে পারে?
হাইট আছে তিরিশ, তিরিশ হাইট হবে, লাইভ ওয়েট হয়তো তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে।
তিরিশ এর মধ্যেই হবে। আচ্ছা, দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি খুব সুন্দর কোয়ালিটি ফুল জিনিস। এটা দাম পড়বে ফিক্সড ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
দরদাম কেমন আসতে পারে? সরি, ছত্রিশ হাজার। মানে ভেড়া করেছে তো শোনা যাচ্ছিল না।
জি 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 ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। ভাই এটা কোন জাতের?
জি জি এটা যমুনাপাড়ি, ওই যে পাঠা দেখালাম প্লেন যমুনাপাড়ি, সেম জাত, সেম জাত।
যমুনাপাড়ি। জি জি জি, সেম জাতের না?
এটা বাচ্চা, এটা বাচ্চা, এখনো দাঁত হয় নাই, বাচ্চা।
বাচ্চা। আচ্ছা বাচ্চা, মেয়ে ছাগল না?
জি মেয়ে, মেয়ে ছাগল।
মেয়ে বাচ্চা।
জি এটা বয়স মোটামুটি সাত মাস।
বর্তমান বয়স কেমন চলে এটা? দেখেন পাঠা কিন্তু দেখে আসলাম, পাঠার পেট থেকে কিন্তু এই বাচ্চাগুলো আসলে প্রজনন ক্ষমতা কারণে হয়, বীজ থেকে হয়।
জি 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 হ্যাঁ পাঠার বীজ থেকে এগুলো।
হ্যাঁ, দেখেন কি সুন্দর কোয়ালিটির যমুনাপাড়ি, মানে যমুনাপাড়ি একটা ভিন্ন ধরনের।
জি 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 খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ যমুনাপাড়ি অনেক সুন্দর, এই পশমগুলো বিশাল হবে বয়স হতে হতে, যে কেবল সাইজ হচ্ছে, অনেক সুন্দর।
আচ্ছা, এই যে পেছনের লেজ, লেজ শুরু করছে, লেজ আপনার ওই মানে ইয়ে না শুরু করছে।
জি খুবই সুন্দর। জি
তো মোটামুটি বলা যায় বাচ্চা বয়স ছাগল তো ভালো কোয়ালিটির।
হ্যাঁ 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 জি এটা ছাব্বিশ হাজার পড়বে ভাই, Fixed ছাব্বিশ হাজার।
ভাই দরদাম কেমন আসে? Fixed price? Fixed price ছাব্বিশ হাজার। ফেরদৌস ভাই এটা কোন জাতের ছাগল?
জি জি এটা হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা, পিওর বিড?
জি জি পিওর, খুব সুন্দর।
পিওর বিড। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
এই যে দেখেন কানের ফোল্ডিং দেখেন অনেক সুন্দর, সামনের দিক যে সোনালী বর্ণ।
জি জি জি, সোনালী বর্ণের এক না? সোনালী বর্ণের, পায়ের সোনালী বর্ণের রয়েছে, পিওর বিড, অনেক সুন্দর।
জি এটা খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা ছাগল।
জি জি জি
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বারের মতো প্রজনন।
জি জি চার দাঁত বয়স কেবল।
প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা প্রজনন মোটামুটি তিন মাস রানিং, তিন মাস রানিং।
তিন মাস রানিং চলে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তিন মাস রানিং হলে তো গ্যারান্টি অবশ্যই আছে। আচ্ছা, পেটটা মোটামুটি বড় হয়ে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ভালো।
জি জি অনেক সুন্দর। জি একশো একশো, যে বড় সবচেয়ে হাই কোয়ালিটি হরিয়ানা পাঠাতে প্রজনন।
বাচ্চা আসলে মোটামুটি কিন্তু একশো একশো বাচ্চা আসবে, সুন্দর বাচ্চা আসবে। প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি
ভাই এটা দরদাম কেমন আসে?
এটা ফিক্সড পড়বে বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস?
জি জি ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার। দরদাম করা যাবে না কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 হ্যাঁ খুব কোয়ালিটি ফুল এটা এটা বেলসা তোতা, খুব কালারিং একটা ছাগল, এটা খুব সুন্দর।
ভাই আরও একটি কোয়ালিটিফুল ছাগল। জি, কালারিং ছাগল, বাঘা বলা যায়, বাক্সাবা।
জি, বাঘ ছাপা, অল বডি বাঘ ছাপা।
আচ্ছা, তবে কিন্তু এর কোয়ালিটিটা হচ্ছে বেলচাই।
জি জি, ব্যান্ড ব্যান্ড দেখছেন, নিচের পাটি অনেক সুন্দর বাড়ানো।
হ্যাঁ, তোতাপুরির কিন্তু প্রধান বৈশিষ্ট্য ব্যান্ডে দেখতে পাচ্ছেন, সুন্দর ব্যান্ডের।
জি ব্যান্ড, জি জি জি।
বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
সাথে ছিল। আচ্ছা, সাত বর্তমান হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ, বর্তমান হাইট বা লাইভ ওয়েট?
এটা হাইট আছে মোটামুটি ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হবে, কিন্তু লাইভ ওয়েট হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
জি জি জি, লাইভ ওয়েটটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
খুব কালারফুল একটা ছাগল দেখেন, এই পাশের কালার আরো সুন্দর, আরো সুন্দর।
সৌন্দর্যের না? হ্যাঁ, সৌন্দর্য ছাগল, আরো সুন্দর। আচ্ছা, কালার কম্বিনেশন তোতাপুরি কিন্তু সচরাচর হয়ে থাকে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন ভাই।
জি জি, অনেক সুন্দর। আর রেগুলার পেট থেকে যেগুলো হবে সেগুলো খুব কালারফুল বাচ্চা হবে।
কোয়ালিটিফুল বাচ্চা আসবে, দেখতে পাচ্ছেন, সুন্দর মানের বাচ্চা, ভালো মানে ছাগল একটা কিন্তু।
জি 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 জি, হুম, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, কালার দেখা দিত, কাছটা দেখতে বুঝতে পারবেন যে কালার ভেরিয়েশন অনেক সুন্দর।
জি জি।
ভাই দরদাম কেমন সেটা?
এটা কিন্তু প্রেগনেন্টের বিষয়ে অল্প দিন হলে পাঠা দেওয়া, ফার্স্ট বারের মতো, প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, বলা হয়নি এটা প্রথমবারের মতো না?
যে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ফার্স্ট বারের মতো।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি ছাগল কিন্তু চার দাঁত ছয় দাঁত বয়সে হিটে আসে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে এই বিষয়টা আমাদের।
জি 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 জি, প্রথম, জি হ্যাঁ।
এটা দরদাম কেমন আসে ভাই?
এটা দাম পড়বে ফিক্সড পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
ফিক্স পঁয়ষট্টি হাজার।
জি জি জি।
ফেরদৌস ভাই, ছাগলটা যার সম্পর্কে বলবেন একটু।
খুব আনকমন একটা ছাগল, এটা শিরোহী।
শিরোহি।
শিরোহী খুবই ভালো প্রিন্ট, খুব প্রিন্ট ভালো।
জি জি, প্রিন্টের ছাগল না?
দেখেন অল বডি কালার কি, আর এই যে মাজাটা হালকা ডাউন, খুব সুন্দর ছাগল।
অল বডি কালার, কোমর ডাউন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
এটা একবার বাচ্চা দিছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি জি। আচ্ছা,
এটা মোটামুটি হাইট আছে ছত্রিশ, ছত্রিশ হাইট।
ছত্রিশ, খুব তুরবুড়ে না, নড়াচড়া করে।
জি জি জি। লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি।
পঞ্চান্ন থেকে ষাট কেজি, বড় ছাগল।
জি জি।
হ্যাঁ, সচরাচর ভিডিওতে কিন্তু আমি জুম করি না।
দুধ হতো ছাগলটার পর্যাপ্ত দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
জি,
এটা প্রেগনেন্ট হয়তো তিন মাস দুই চার দিন কম বেশি আর কি, কিন্তু গাবের ক্ষেত্রে আর কি গ্যারান্টি এটা।
কম আর বেশি গ্যারান্টি হবে। আচ্ছা, এক কথা দেখেন যে কোয়ালিটি কাকে বলে।
জি জি, গ্যারান্টি। জি, কোয়ালিটি ওই সবচেয়ে সুন্দর কোয়ালিটি ফুল ওই পাঠা দিয়ে দেওয়া শিরোহী।
আচ্ছা, ওই পাঠাতে প্রদান করানো আছে যে দেখালাম।
জি জি, ওই পাঠা দিয়ে প্রদান করা।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অনুমান করতে পারছেন যে মা যেমন বাবাও তেমন, বাচ্চা আসলে একশো একশো আসবে ইনশাল্লাহ।
জি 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 জি, অনেক সুন্দর।
আর যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই যে শিরোহী তোতাপুরি যেগুলো আজকে ভিডিও ছিল ভালো ভালো মানে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ।
ভাই দরদাম কেমন আসে?
এটা ফিক্সড তেষট্টি হাজার পড়বে, তেষট্টি হাজার।
ফিক্সড প্রাইস তেষট্টি, দরদাম করা যাবে না?
না না না, ফিক্সড দাম।
দরদাম করা যাবে না। হ্যাঁ, ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, এখানে দরদাম করা যাবে না।
খুব আনকমন ছাগল এটা, একদম আনকমন।
তবে মনে হয় যে এই ছাগলটা যে ফিক্সড প্রাইসটা বলা হয়েছে না, এখান থেকে যদি আপনার ওই দাম দর করে চাওয়া হতো তাহলে আর বাড়তি বলা হতো কিন্তু।
জি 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 জি, অবশ্যই সত্তর পঁচাত্তর দাম চাওয়া হতো, কিন্তু আমি তো আসলে সবসময় অফার প্রাইস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ জি, চেষ্টা করেন। জি জি ফেরদৌস ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি জি। এটা বেলচা তোতা, খুব সুন্দর কোয়ালিটি একটা ছাগল।
প্রিয় বীর বেলচা ছাগল, অনেক বাড়ানো।
নিচের পাটে দেখেন অনেক বাড়ানো, এই ওপরের ব্যান্ডও ভালো, সামনে কলেজে কালার, এই যে পিছে সাদা কালার, এই যে এখানে সুন্দর কালার আছে, যে লাভের মতো
জি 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 জি, মানে দুই কালার সংমিশ্রণ আছে, এখানে একটু লাভের মতো আছে না, ভালোবাসার চিহ্ন।
সুন্দর জিনিস।
ছাগলেও ভালোবাসা থাকে, খেয়াল রাখতে হবে।
জি জি,
ভালোবাসা থাকেই, ছাগলের প্রতি ভালোবাসা না থাকলে লালন পালন কে করে?
অবশ্যই পশুর প্রতি ভালোবাসা না থাকলে পশু লাভ নাই, কোনো লাভ নাই।
সঠিক কথা।
ছাগলের প্রতি ভালোবাসা থাকতে হবে।
আচ্ছা ভাই, একটা কথা আমি বলি আপনাকে, সচরাচর মনে করেন যে যারা ছাগল খামার করতে চাচ্ছেন তারা যদি নিজে পরিশ্রম না করে লোক দিয়ে করা, তো সেক্ষেত্রে কি সফলতা আসবে?
জি জি জি। না, কোনো সফল হবে না, না, অসম্ভব।
জি জি, অবশ্যই না মনে করি আমি।
কারণ নিজের জিনিসের মর্ম তো অন্য বুঝবে না।
ব্যথা কেউ বুঝবে না, সঠিক কথা,
ওনাদের হিসাব থাকবে, যারা কাজ করে তাদের উপর যদি দায়িত্ব দেওয়া যায়, ওনাদের হিসাব থাকবে যে কিভাবে দিন পার হবে, ঠিক আছে।
সঠিক সঠিক,
কিন্তু সঠিক যে পরিচর্যা এটা কখনোই সম্ভব না।
সেটা করবে না।
এগুলো দামি জিনিস কখনো অন্যের উপর ভরসা করে কেউ খামার করবে না।
আর এর কারণে কিন্তু বড় বড় খামার যারা করতে যাচ্ছে প্রথম অবস্থা, তারা কিন্তু লস খাচ্ছে।
তারা অবশ্যই নিজস্ব লোক থাকতে হবে, একজন হলেও নিজস্ব লোক থাকতে হবে।
জি
আর যদি নিজে না থাকতে পারেন সেই ক্ষেত্রে দুই দিনে দুইবার তিনবার হলেও খামারের পরিদর্শন করতে হবে।
অবশ্যই অবশ্যই,
তাছাড়া ওই কর্মচারীর উপর নির্ভর করলে কখনোই সম্ভব হবে না, সফল হবে না না।
সেখান থেকে সফলতা কোনোভাবে আসবে না। তোতাপুরি বেলচা ছাগল।
আর এগুলোর প্রতি ভালোবাসা থাকতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে।
জি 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 জি
আর একটা বিষয়, ছাগল অনেকেই ক্রয় করে, করে নিয়ে যাওয়ার পর থেকে চিন্তা ভাবনা করে খালি খাওয়াবো আর খাওয়াবো।
জি
কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে একটা মানুষ যদি অতিরিক্ত খাবার খায়, চাহিদার চেয়ে বেশি যদি খাবার খায়, তার কিন্তু প্রবলেম হয়।
অবশ্যই অবশ্যই, ছাগলের ক্ষেত্রে সেটা সঠিক।
প্রবলেম হয় ছাগলের ক্ষেত্রেও সেটাই সঠিক। আর ছাগলকে যত খাওয়াবেন অত ক্ষতি, বেশি খাওয়ালে ক্ষতি।
জি, পরিমিত খাবার খাওয়াতে হবে।
স্বাভাবিক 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 নিয়মের মধ্যে খাওয়াতে হবে।
জি,
অনেকেই মনে করে মনে হয় খাওয়ান যত খাই অতই খাওয়াবো, ওই পরিমাণ খাওয়ায় যে পরিমাণ লাগবে তার চেয়ে বেশি পরিমাণ খাওয়ায় ছাগল আপনার গ্যাস হচ্ছে, গ্যাস থেকে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যান।
তত ভালো হবে। সমস্যা সৃষ্টি হচ্ছে। জি জি জি
এই জন্য আমি বলবো যে আপনারা সঠিকভাবে দেখা যাচ্ছে চাহিদার বেশি খাওয়াবেন না, পরিমাণ মতো, আমরা যে পরিমাণ বলে দেবো সেই পরিমাণ মতো খাওয়াবেন।
অবশ্যই অবশ্যই, পরিমিত খাওয়াবেন। প্রয়োজনে ভাইয়ের সঙ্গে আলোচনা করবেন, করে সেটা জেনে নেবেন।
জি জি, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো, সবসময় বলে দিতে।
ভাই ছাগলটা একটু বর্ণনা দেন।
ছাগলটা একবার বাচ্চা দিছে, ছয় দাঁত বয়স, উচ্চতা আছে পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হবে, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
জি আচ্ছা আচ্ছা, তবে কিন্তু হাই ব্যান্ডের, হাই ব্যান্ডের তোতাপুরি দেখতে পাচ্ছেন।
যে হাই ব্যান্ড, খুব সুন্দর হাই ব্যান্ড।
জি,
এটা প্রেগনেন্ট, দুই মাস রানিং চলছে।
রানিং চলে। আচ্ছা ধন্যবাদ।
এগুলো দেড় মাস, দুই মাস, আড়াই মাস আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি, ভালো ভরসা নিতে হবে, কোনো গ্যারান্টি নেই,
তিন মাস হয়তো তিন মাস দুই চার দিন দশ দিন কম হলো সেই ক্ষেত্রে আমি গ্যারান্টি দিই, কিন্তু দুই আড়াই মাস দেড় মাস এগুলো কখনো গ্যারান্টি হয় না।
সেটা একটা ইয়ে দেওয়া কনফার্মেশন। জি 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 ভাই দরদাম কেমন আসে?
জি, এটা দাম পড়বে ফিক্সড আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
জি জি, এই যে যে দেখেন মাউসাও, জি জি, খুব খুব আনকমন, একদম আনকমন ছাগল।
কি দেখতে পাচ্ছি মাউসাও, তোতাপুরি মাউসাও বাচ্চা না, দুধ খাচ্ছে মায়ের, ধরে রাখেন দেখাচ্ছি।
জি জি, বাচ্চা এবং মা, মা ভালো ব্যান্ড এবং বাচ্চা।
আসো আসো তোমাকে দেখাই, সুন্দর বাচ্চা। বাচ্চা কি একটাই?
জি জি, বাচ্চা একটাই ভাই, একটাই ভাই।
এটা মাকে দেখায়নি, বাচ্চাকে দেখাচ্ছি।
আমরা কখনো মিথ্যের আশ্রয় দিই না।
জি জি জি,
ওই দেখা যাচ্ছে অনেকেই অনেক কথাবার্তায় বলে যে ভাই বাচ্চা দুইটা হয়েছিল, এ হয়েছে হয়েছে, ওগুলো আমরা বলি না কখনো।
বাচ্চা একটাই ছিল, একটাই ছিল, যেন যেটা সেটা বলছে কিন্তু।
একটাই বাচ্চা, একটাই।
হ্যাঁ, পাঠার বাড়ি বাচ্চা।
যে যে বাচ্চা পাঠার বাচ্চা, যে বাচ্চা কেবলমাত্র এক মাস পার হলো বয়স।
এই আসো আসো বাবা আসো। ওরে বাবা, কেবলমাত্র সুন্দর, একবার কিউট বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন, হেভি কোয়ালিটি।
ব্যান্ড দেখছেন? হ্যাঁ, খুব ভালো ব্যান্ডের। এবং কান প্রায় পৌনে এক হাত খান।
পাতা খায় নাকি?
জি, খাওয়ার পাতা বসে হালকা খাওয়ার ধরছে আর কি।
পাতা মুখ দিচ্ছে, খাওয়া শুরু করেছে নাকি? একটাই বাচ্চা হয়েছে, কোয়ালিটি ভালো।
জি, খুব quality full, heavy band, band দেখছেন বাচ্চা?
হ্যাঁ ব্যান্ড যত বড় হয় তত ব্যান্ড বাড়বে কিন্তু।
এক মাস হয়তো দুই তিন দিন ওপর হবে বয়স, কিন্তু এখন সাইজ কি।
আচ্ছা আচ্ছা, একবারে মনে বলা যায় হিস্ট্রি। ওরে বাবা, লাফালাফি করে।
জি জি, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, মায়ের কি অবস্থা, হাইট কেমন চলে?
মাও হাইট অনেক, ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হাইট হবে মাও, কিন্তু খুব ভালো ব্যান্ড, অনেক ভালো ব্যান্ড।
আচ্ছা আচ্ছা, ভালো ব্যান্ডের। দুধ পাচ্ছে কি ঠিক মতো ভাবে?
অবশ্যই। জি জি, বাচ্চার চেহারা দেখেছেন না?
হ্যাঁ, একবারে মোটা বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে দুধ না পাইলে কিন্তু সেরা হতো না।
বাচ্চার চেহারা না আপনার দুধ না পারলে এত সুন্দর চেহারা কখনোই সম্ভব না।
হ্যাঁ, ওরে বাবা, কিউট বাচ্চা।
গ্রোথ ফুল কি বাচ্চা দেখছেন?
আচ্ছা ভাইয়া, যেহেতু বাচ্চার বয়স কম, মাকে সিঙ্গেল নেওয়া যাবে না, বাচ্চাকে সিঙ্গেল নেওয়া যাবে না একসঙ্গে, তো সেক্ষেত্রে দরদাম কেমন আসতে পারে?
গ্রোথ। জি জি, না না একসঙ্গে এই বাচ্চা দেখা যাচ্ছে সিঙ্গেল। এই বাচ্চা, শুধু এই বাচ্চা যদি তিন মাস বয়সে, অনেকে আমাকে এখনো অফার করছে যে ভাই বাচ্চাটা আমাকে দুই মাস আর দুই মাস রেখে দেবেন, আমি পঁয়তাল্লিশ হাজার দেবো, এরকম অনেকজনে বলছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা তিন মাস সাড়ে তিন মাস পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার এই যেভাবে বিক্রি করা যায়।
অনায়াসে সেল করা যাবে। হ্যাঁ,
এগুলা ব্যান্ড পাঠার বাচ্চা কিন্তু ভাই, পাঠার বাচ্চা খুব ভালো কোয়ালিটি ফুল, দেখেন যে অনেক ভালো কোয়ালিটি ফুল,
পাঠার বাচ্চা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা নেন তো, করে নেন একটু সুন্দর করে। ওরে বাবা, ছাগলটা ছেড়ে দেন, সমস্যা নেই, পাঠার বাচ্চাটা নেন।
সুন্দর দেখছেন, জি অনেক সুন্দর।
হাই ব্যান্ডের বাচ্চা, সুন্দর বাচ্চা, যত বড় হয় তত ব্যান্ড বাড়বে না?
জি জি জি, ব্যান্ড বাড়বে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা মা এবং বাচ্চা একসঙ্গে, সেটা একসঙ্গে
এই যে জি জি একসঙ্গে, জি জি যে লিখ না কেন একসঙ্গে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে।
জি, এটা ফিক্সড দাম পড়বে মা বাচ্চা সহ পঁচাশি হাজার।
দরদামটা কেমন আসতে পারে ভাই? জি, মা এবং বাচ্চা মিলে।
জি জি পঁচাশি হাজার। এই শুধু এই ছাগি, যে হাইটের ছাগি, প্রেগনেন্ট অবস্থায় শুধু এই ছাগি যদি নিতে যেত সত্তর পঁচাত্তর দাম পড়তো।
জি, লেগে যেত। জি জি জি,
সেই ক্ষেত্রে মা বাচ্চা একসঙ্গে পঁচাশি হাজার পড়বে।
একসঙ্গে পঁচাশি হাজার।
জি জি অনেক, জি জি খুব সুন্দর কালারফুল।
ফেরদৌস ভাই, আর একটু কালারফুল ছাগল, কোন ভাই রে?
এটা গুজরি, গুজরি ছাগল।
গুদি ছাগল, দুল আছে?
এই যে দুল আছে, যে যে দুল, এই যে দুল, আর খুব আনকমন গ্রোথফুল একটা ছাগল, আনকমন একদম।
দুল আছে, আচ্ছা আচ্ছা, আনকমন গ্রোথফুল, দেখতে পাচ্ছেন শারীরিক গঠন ভালো।
দেখেন যেমন উচ্চতা তেমন বডি ফিটনেস।
জি জি জি,
এটা লাইভ ওয়েট আছে সত্তর কেজি পার, সত্তর কেজি পার, উচ্চতা আছে ছত্রিশ নিম্নতম।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা আবার চলে এসছে, নিয়ে নেন, ধরে নাকি।
জি জি ছত্রিশ হাইট হবে বাচ্চা, হ্যাঁ হাইট হবে ছত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি সত্তর কেজি পার।
যাও বাবা যাও, তুমি যাও। আচ্ছা, ছত্রিশ, সত্তর কেজি প্লাস, কোয়ালিটি ভালো, সুন্দর কোয়ালিটি কিন্তু, কালারফুল।
জি জি খুব কোয়ালিটিফুল ছাগল।
বর্তমানে গাবটার কি অবস্থা?
নতুন আট দাঁত গাব, এটা মোটামুটি দুই মাস হলে পাঠা দেওয়া আছে।
দুই মাস হয় পাঠাতে হচ্ছে, মাশাল্লাহ,
জি জি দুই আড়াই মাস আমরা কখনো গ্যারান্টি দিই না, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
গ্যারান্টি হয় না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টির অপশন নেই।
না না, এই যে দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, দুধ শুকিয়ে গেছে, যে বাটটা একটু উনিশ বিশ আছে, এটা আবার পুনরায় যখন ওই বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে পালন ছাড়বে তখন সমান হয়ে যাবে।
ছাগল সুস্থ আছে কিনা দেখে নেন, হ্যাঁ, এটা মূল বিষয়। জি জি, লেবেল হয়ে যাবে। আচ্ছা, দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
যে দুটাতে দুধ বাড়ায় সমস্যা। এটা ফিক্সড পঁয়ষট্টি হাজার পড়বে, পঁয়ষট্টি হাজার, যে পঁয়ষট্টি হাজার।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
অনেক বড় একটা ছাগল, অনেক বড়।
আবার দেখা দিই, সুন্দরভাবে দেখা দিই, এ টু জেড কোয়ালিটি ভালো আছে।
এই ছাগল যখন প্রেগনেন্ট গ্যারান্টি দেবো তিন মাস সাড়ে তিন মাস চার মাস হবে, তখন এই ছাগল বিক্রি করবো আমরা নিন্যতম আশি হাজার।
জি, আসি।
জি জি দশ পনেরো হাজার টাকা ডিফারেন্স হয়।
তো সেক্ষেত্রে কিন্তু দরদাম কমে চাওয়া হচ্ছে, হ্যাঁ, ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি চলে আসলো?
জি জি জি।
এটা এত বড় ছাগল?
এটা আসলেও ছাগলের জগতের রানী। হ্যাঁ, ছাগলের জগতের রানী।
হ্যাঁ
আমি কিন্তু সবসময় বলি যে পাঞ্জাব, বিটল এবং হরিয়ানা সবচেয়ে হাই কোয়ালিটি হয়।
জি, হাই কোয়ালিটির ছাগল।
এটা হরিয়ানার মাঝে একটা জাত, যেরকম তোতার মাঝে তিন চার প্রজাতি আছে, হরিয়ানার মাঝেও তিন চার প্রজাতি আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাঞ্জাব হরিয়ানা বলা হয়।
পাঞ্জাব হরিয়ানা, বিগ সাইজের কিন্তু।
যে যেরকম পাঞ্জাব তোতা আমি দেখাই, পাঞ্জাব তোতা কিন্তু আমি মাঝে সাঝে দেখাই, কিন্তু এটা হলো যে এটা হলো পাঞ্জাব দেশের হরিয়ানা।
জি জি জি, হ্যাঁ দেখানো হয়, বিগ সাইজের কিন্তু। হ্যাঁ দেখতে পাচ্ছেন। জি,
এটা সবচেয়ে হাই কোয়ালিটি হয়।
হাই কোয়ালিটির,
একটা মেয়ে ছাগল, এটা কিন্তু হাইট এখন বর্তমান উনচল্লিশ ইঞ্চি হাইট, উনচল্লিশ ইঞ্চি হাইট।
উনাশি হয়ে যাবে, অনেক বড় কিন্তু, যেমন হাইট তেমন ছায়া কিন্তু, দেখতে পাচ্ছেন।
জি জি জি, উনচল্লিশ ইঞ্চি হাইট। এটা মোটামুটি আড়াই লিটার তিন লিটার দুধ হতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দুধের সাইজটা দেখেন, তিন লিটার পর্যন্ত দুধ হতো ছাগলের।
হ্যাঁ দেখছি, এটা দেখাইছি, এটা দেখেন উলানটা বর্তমানে কেমন হয়?
বর্তমানে এখন দুধ কমে গেছে, এখন শুকিয়ে যাচ্ছে আর কি।
শুকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
যে এখন প্রেগনেন্ট হচ্ছে মোটামুটি মাস দেড়েক হলে পাঠা দেওয়া আছে।
মাস দেড়েক হয় পাঠিয়ে দেওয়া হয়েছে।
যে দেড় মাস সময় পঁয়তাল্লিশ দিন হয়তো পঞ্চাশ দিন হবে।
এর পেট থেকে মনে হয় ভালো ভালো মানে বাচ্চা আসে না ভাই, বড় বড়?
ভালো মানের মানে দুইটা বাচ্চা ছিল এর আগের বারের, দুই বাচ্চা এক লক্ষ সাতাশ হাজার বিক্রি করছে।
জি, এক লক্ষ সাতাশ।
জি, একটা পাঠা একটা পাঠি, খুব ভালো কোয়ালিটির বাচ্চা ছিল।
তাহলে বোঝেন কেমন মানে বাচ্চা আসে। আচ্ছা
আর এটা সেও দেখেন, সেও যদি দাঁড়ায় আমার মতো দুই মানুষ হবে উচ্চতা।
জি, অনায়াসে লম্বা হয়ে যাবে, হেভি হাই কোয়ালিটির সেও কিন্তু।
এই যে ভাবে। আর উচ্চতা উনচল্লিশ ইঞ্চি, লাইভ ওয়েট এখন মোটামুটি আছে পঁচাত্তর কেজি হবে, পঁচাত্তর কেজি।
হ্যাঁ অনায়াসে হয়ে যাবে, অনেক বড় তো। আচ্ছা,
আর কান দেখেন এক হাত, এক হাত কান মাপেন, মাপে দেখেন যে।
মাইপে দেওয়া যাবে এক হাত, অনেক বড় কিন্তু। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কত বড়, দুই পাশে কানে।
আর কোয়ালিটি ফুল আর ছাগল বড় বলে আবার কেউ ভাবেন না যে বুড়া। ছয় দাঁত বয়স কিন্তু, ছয় দাঁত বয়স, কেবলমাত্র দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
<laughs> ছয় বয়সী না? আচ্ছা আচ্ছা, দুই বাচ্চা হয়েছে। ওলান সব ঠিক আছে, ওলান সব ঠিক আছে, কোয়ালিটি ভালো আছে।
জি জি, সব ঠিক আছে, যে সবে ঠিক, খুব সুন্দর।
ভাই দরদাম কেমন আসে?
এগুলো আসলে বিষয় হচ্ছে দাম দর বললেও মানুষ খারাপ কমেন্ট করে, না বললেও খারাপ কমেন্ট, ঠিক আছে?
জি বলেন বলেন বলে দেন।
এক্ষেত্রে এগুলো ছাগল আমরা লাখের উপর সেল করে বেশিরভাগ, কিন্তু এটা আমি অফার দাম হিসেবে এটা ফিক্সড পঁচাত্তর হাজার রাখবো, পঁচাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, জি, fixed price, offer price fixed price পঁচাত্তর হাজার টাকা।
জি জি, আমি একটা কথা বলি যে আমি কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দামের ছাগলও দেখাচ্ছি, যার যা সমর্থন সেই অনুযায়ী ছাগল ক্রয় করবেন।
জি অবশ্যই অবশ্যই ক্রয় করবেন, বাদে কোনো মন্তব্য করবেন না।
ওই অনেকে চিন্তা ভাবনা করেন দাম দর বিষয়ে অনুরোধ, আমি যে ফিক্সড দাম বলে দিই, দামের বাইরে যদি কেউ দাম দর করেন তাহলে ওই বিষয়ে ফোন দেবেন না দয়া করে।
জি আচ্ছা আচ্ছা, দরদাম কোনো অপশনই নেই।
না না, অপশন নাই। ওই অনেকেই দাম দর করেন, চিন্তা ভাবনা করেন অনেক কিছু। হ্যাঁ, এগুলো জিনিস সামনাসামনি আসে দেখলে বুঝতে পারবেন যে আসলে কি জিনিস।
জি জি, কি মানের ছাগল। জি,
একশো পিস ছাগল রাখবেন, তার মাঝে এগুলো হবে ওয়ান পিস একটা।
ওয়ান পিস। জি জি, সঠিক কথা,
এত হাই কোয়ালিটি মেয়ে ছাগল হয় না খামারের।
আসলে পাওয়া যায় না, সঠিক কথা।
তিনশো ছাগলের মাঝে এগুলো ছাগল শিরা ছাগল।
আমি সচরাচর কিন্তু খামারে আসলে খুব কমই দেখতে পাই।
জি জি জি, এগুলো ছাগল এত হাই কোয়ালিটি এবং এত সেও লম্বা দুধের ছাগল হয় না।
ফেরদৌস ভাই, মনে হয় আরেকটি হরিয়ানা ছাগল না?
জি জি, হ্যাঁ, এটা হরিয়ানা, খুব কোয়ালিটিফুল একটা হরিয়ানা এটা।
জি, সিংহ পেছনে আছে যেটা
শিং কেবল পেঁয়াজ দিচ্ছে, দুই পেঁয়াজ তিন পেঁয়াজ উঠছে দেখেন, শঙ্খ একদম শঙ্খ এই যে যে পেঁচায় উঠতেছে, বুঝছেন?
দুই পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু পেঁয়াজ দর্শক আছে। পর্যায়ক্রমে বড় হবে, সিংহ আরো পেঁচে উঠবে।
জি জি, যত বড় হবে অত মনে করেন ইয়া হবে।
জি জি জি।
এই ছাগল কিন্তু এই শেষ না, বড় আরো বড় হবে।
বয়স কেমন চলে?
ছয় দাঁত বয়স, দুইবার বাচ্চা দিচ্ছে মাত্র।
মাত্র ছয় দাঁত। আচ্ছা,
এটা খুব আনকমন একটি হরিয়ানা। এই যে দেখেন কান দেখেন, কানটা সাদা মিশ্রণ, আর এই যে বর্ডার দেখছেন একদম সোনালী বর্ডার, খুব আনকমন একটা ছাগল এটা।
আনকমন কোয়ালিটি। কানটা একটু আছে সাদা মিশ্রণ। জি জি জি, বড় সোনালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি উলান নাম আছে, রানিং ছাগল।
ওলান, জি জি, এটা বর্তমান গাব এটা তিন মাস রানিং চলছে, তিন মাস রানিং, হয়তো দেখা যাচ্ছে দুই চার দিন কম, কিন্তু গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
বর্তমানে কি অবস্থা ভাই গাবটা? ভাই তিন মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা, জি, গ্যারান্টি আছে।
জি, এটার দুধ হতো দুই আড়াই লিটার দুধ হতো, দেখেন পালানোর সাইজটা দেখেন, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা, পেটটা পাড়ান সাইজ ভালো। জি জি জি,
এটা হাইট আছে মোটামুটি আটত্রিশ, একর এটা আটত্রিশ হবে, একর এটা আটত্রিশ হবে।
আটত্রিশ। আচ্ছা আচ্ছা,
আর এটা লাইভ ওয়েট হবে মোটামুটি পঁচাত্তর থেকে আশি কেজি।
সত্তর থেকে আশি কেজি, মোটামুটি বড়।
আচ্ছা, আশি কেজি মানে কিন্তু দুই মণ, এই জিনিসটা একটু অনুমান করেন।
দুই মন হিসাব রাখতে হবে। লাইভ ওয়েটে দুই মন একটা মেয়ে ছাগলে হয় তো সেটা।
জি, আর এরকম গেটআপের ছাগল খুব কম হয়। এই শিং, শিংগুলো দেখছেন, শিং খুব কোয়ালিটিফুল একটা ছাগল এটা।
জি জি, আসলে পাওয়া মুশকিল হয়। জি জি জি, ছাগলও কিন্তু আনকমন, আনকমন কোয়ালিটি।
জি জি, খুব আনকমন, একদম আনকমন।
ভাই দরদামটা বলেন।
এই ছাগলটা যদি কেউ নেয় ফিক্সড সাতাত্তর হাজার পড়বে, সাতাত্তর হাজার।
জি, সাতাত্তর ফিক্স প্রাইস সাতাত্তর, দরদাম করে কোনো অপশন নেই কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি, সাতাত্তর হাজার। জি জি।